একটা কথা স্পষ্ট আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত, আপনি আজকে যা করবেন, যার জন্য করবেন, যতটুকু করবেন, যেভাবে করবেন, ঠিক ততটুকুই আপনি এক সময় ব্যাক পাবেন, ফেরত পাবেন। আপনি আজকে যতটা খারাপ ব্যবহার করবেন, নিকৃষ্ট ব্যবহার করবেন, ঠিক ততটা ব্যবহার একসময় আপনি পাবেন, সে অপেক্ষায় থাকবেন, সেটা আপনার কাছে একসময় ফিরে যাবে। ঠিক যেভাবে করেছেন, যেমনটা করেছেন, ঠিক সেভাবে তেমনটাই আপনিও ব্যাক পাবেন। এটা আসলে জগতের রীতি এবং নীতি এবং বাস্তবতা, যা পূর্বের মানুষ পেয়েছে তা ভবিষ্যতের মানুষগুলো পাবে। আপনি আজকে যে মানুষটাকে দেখেও দেখেন না, ঠিক আগামী দিনও আপনার দুঃসময়ে আপনাকেও দেখেও দেখবে না। আজকে আপনার চোখে কালো চশমা, ঠিক তেমনই আগামী দিনেও তার চোখও কালো চশমা থাকবে। আপনি আজকে যাকে চেনেন না, যার পরিচয় দিতে আপনার ভেতর ঘৃণা জন্ম নেয়, যাকে পরিচয় দিলে আপনার সম্মান নষ্ট হয়ে যায়, যার পরিচয় দিতে আপনি অনীহা প্রকাশ করেন, কিন্তু একদিন সে মানুষটার পরিচয় দিতে আপনি গর্ববোধ করবেন এবং সে মানুষটার পরিচয়ে আপনি চলতে চাইবেন, কিন্তু হয়তোবা সে সময়টা আপনি পাবেন না বা সে সুসময়টা আপনার জন্য আসবে না। ঠিক সেদিনও আজকের সে মানুষটাই আগামী দিন আপনাকে আপনার এই সময়গুলো, আপনার এই সুসময়গুলো আর তার সুসময়গুলো দুইটা পার্থক্য করে আপনাকেও আপনার অতীতের আচরণগুলো, চরিত্রগুলো, ব্যবহারগুলো, কর্মকাণ্ডগুলো আপনাকে ব্যাক দিবে। আর সেদিন তার পরিচয় আপনি চলতে পারবেন না। মনে রাখবেন, আজকে আপনার সময়, কালকে আরেকজনের সময়। আজকে আপনি ভালো আছেন, কিন্তু আগামী দিন যে আপনি ভালো থাকবেন তা কিন্তু নয়। হতে পারে আগামী দিনটা আপনার দুঃসময়ের, সেটা বলে যাবেন না। সেটা আপনি কিংবা আমি কেউ বলতে পারে না আজকে দিনটা কার কেমন যাবে বা আগামী দিনটা কেমন আসবে, কেবলমাত্র উপরওয়ালা জানে। তাই একটা কথাই বলবো যে কোনো বিষয় নিয়ে না বা কোনো কিছু নিয়ে এত গর্ববোধ করা বা অহংকার করা, এত নিজেকে এড়িয়ে চলা মোটেও ভালো মানুষের কাজ নয়। মনে রাখবেন, অহংকারীকে স্বয়ং আল্লাহ পছন্দ করে।